এর আগে কয়টা গিভে নিছেন সাব্বির ভাই?
চারটা চারটা।
4টা নিয়েছেন, মাই গড। তো আসলে গিভওয়েটা খেলে আপনার কতটুকু কি মনে হয় যে আমরা কতটুকু দিতে পারি বা দিতে পারবো না, বা কথা রাখি না, এই ধরনের কোনো কিছু?
না, আপনারা আপনার কথা রাখেন আর আপনারা অনেক ট্রাস্টেড 100%।
রাজু ভাইয়ের গিভওয়ে কাস্টম নিম না, অনেকদিন পর বই আনি না।
তো অনেকে আজকে কিন্তু অনেক একজন ব্যক্তি গালাগালি করছিল, তো তার উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আজকে গিভওয়ে পাস
গালাগালি তাদের, তাদের পরিবেশ ঠিক নাই, তাদের মানে জন্ম থেকে বড় হয়েছে বস্তিতে। আর কিছু কয় নাই রাজু ভাই, আর কিছু কইলে মুহূর্তে দুই তিনটা ভালো কথাও বেরিয়ে যাব।
আচ্ছা যাই হোক, ওটা বাদ দেন। এখন কথা হচ্ছে আমরা অনেক আগে একটা ইয়েতে অপশন দিয়েছিলাম যে আপনি যদি 100টা গিভওয়ে নিতে পারেন আপনি টপিক মেনে, তো অবশ্যই আমরা 100টা গিভওয়ে দিতে পারবো। আসলে এই কথাটা কি সত্য কি না?
ভাই সত্য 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 ট্রাস্ট।
আপনি এই পর্যন্ত সত্য করে বলবেন যে কয়টা গিভওয়ে নিয়েছেন?
এটা হলো পাঁচটা।
5টা। তা আপনি 5টা কি পেয়েছেন?
না, এটা নিয়ে এলাম।
হুম, 5 নাম্বারটা পাইছি ভাই।
ওকে, তা আজকে যেটা পেয়েছে এটা সহ কয়টা?
হুম, আজকে একটা নিয়ে পাঁচটা।
এটা সহ 5টা না? তো আসলে এই যখন এটা কি পেয়েছেন লাইভ প্রুফ?
হুম। হুম ভাই পাইছি, 20 ডায়মন্ড দিছে।
20 ডায়মন্ড আমরা কথা দিয়েছিলাম কি উইকলি লাইট, তা আমরা উইকলি লাইট দিয়েছি না শুধু 20 ডায়মন্ড দিয়েছি, কোনটা?
হুম। উইকলি লাইট যখন আইছে ইন্টারফেসটা, তখন এটা টিপ দিছি, তখন 20 ডায়মন্ড দিছে আমার। আর প্রতিদিন 10 ডায়মন্ড ক্লেম করতে দিছে।
ভাই কালকে কোন কটার সময় খেলবেন, নাকি রেগুলার খেলেন নাকি কয়েকদিন পর পর?
না, এটা প্রতিদিন হয় ভাই, প্রতিদিন, ঠিক আছে? তো আশা করি এখানে সবাই অ্যান্সারগুলোর উত্তর পেয়ে গেছেন।
ভাই ঢুকবো কি প্রত্যেকদিন?
সো এটা যেহেতু গিভওয়ে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে প্রতিদিন হয়। যা যা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং যারা আমাদের স্ট্রিমে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই প্রত্যেকদিন জয়েন হবো কয়টায়? প্রত্যেকদিন জয়েন হবো কয়টায়?
হ্যাঁ, প্রতিদিন।